এখানে 4 ডয়ার, 3 ডয়ার, 2 ডয়ার সব পাওয়া যাবে।
16,000 টাকা।
আচ্ছা, 16,000।
দেখছেন, ওটার থেকে যেটা বড় আপু, কেন এটা হচ্ছে যে বিগ সাইজ, এটা হচ্ছে 6 ডয়ার।
হ্যাঁ। হুম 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 হুম। ব্যাক সাইডটা শুধু আপনারা লাগান, আর কারণ জাহাজের
হ্যাঁ, ব্যাক সাইডটা লাগে। এটা হচ্ছে ডাবল, এটা হচ্ছে 6 ডয়ার। হ্যাঁ, একটা জিনিস দেখে আপনাকে, পাল্লা আছে, দুইটা থাক আছে, এক সাইড থাকে সিঙ্গেল খাট, এক সাইড থাকে না।
আপনাকে। কালার আছে। আচ্ছা, এগুলো
এগুলো আমরা ফিটিং করে ম্যাট্রেসগুলো একটা 6000 কারা খাট বলে সেল করে।
6,000। হুম হুম হুম।
এই খাটগুলো হচ্ছে, এটা হচ্ছে প্লাইউডের, সম্পূর্ণ প্লাইউড।
আচ্ছা।
এটা হচ্ছে হাফ ইঞ্চি প্লাইউডের ব্যাক সাইড,
হুম হুম।
এটা অরিজিনাল আলমারি। এগুলো তো আবার জালি লাগানো, ঠিক আছে?
ও আচ্ছা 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 আচ্ছা।
ডয়ার
কত পড়বে এটা?
এগুলো 13,000।
13,000।
মানে টি টেবিল অরিজিনাল, কিন্তু নিচের গুলো তো আমরা সেটিং করে ডিজাইন করে বানিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
শীতের প্লাইউডের কিছু প্লাইউড, সামনে দরজা, জিনিসটা কিন্তু অরিজিনাল। আবার এগুলা আপনার শিপে তো সুকেস থাকে না, এটা হচ্ছে অরিজিনাল ক্যাবিনেট।
হ্যাঁ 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 হ্যাঁ। এটা
এটাকে হ্যাঁ আমরা এটাকে হিসেবে ইউজ করা যাবে।
বা বুক
কেউ চাইলে দোকানে বা মসজিদে, মসজিদে চয়েস, সবার তো একরকম চয়েস না, দুটা থাক আছে, থাক দিয়ে দেবো আমরা তাহলে।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। এই কাঠের
এটা হচ্ছে যে আপনার এই শাটার বক্স, মানে ডাবল, উপরে নিচে দুইটা শাটার বক্স, মানে এখানে দুইটা চারটা থাক আছে আপনার এখানে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো কালারগুলো অরিজিনাল কালার এখানে আছে, এগুলো দেখেন, এগুলো এখানে উপরে দুইটা দুইটা চারটা থাক হিসাবে ইউজ করা যাবে, পুরোটা একদম ফ্রি, ইউজ করতে পারবেন।
এগুলো কত করে? ও একসাথে কি পুরোটা একটা পড়বে কত? এটা পড়বে কত?
এই দেখেন, ওই বড় সাইজে বললাম না, এগুলো, হ্যাঁ, ওগুলো হচ্ছে যে আপনার এই 6 ফিট বাই 7 ফিট, সাইডে কর্নার সাইড একটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হুম হুম। এটা কর্নার না, একটু কোনা করে জিনিসটা।
জি জি, হ্যাঁ, এটা কোনা করে
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি মেসার্স খাজা কালুশাহ এন্টারপ্রাইজে, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের উল্টো দিকে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল ফার্নিচার, দরজা, তামা, পিতল, অ্যালুমিনিয়াম ও যাবতীয় মালামাল ক্রয় বিক্রয় করা হয়ে থাকে। এখান থেকে আপনারা পুরাতন ভাঙা জাহাজের মালামালগুলো পাইকারি এবং খুচরা দুইভাবেই নিতে পারবেন। দোকানে বেশ কিছু নতুন নতুন ফার্নিচার আনা হয়েছে। আসুন আপনাদের দেখিয়ে দিই সেই সকল ফার্নিচারগুলো কী কী আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে। আর ভিডিওতে দেখানো প্রতিটি সামগ্রী কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। সব কি জাহাজে না
অরিজিনাল শিপের, সব অরিজিনাল শিপের।
অরিজিনাল শিপের না?
মানে একটু রিফারিং করি এনে যেগুলো দাগ টাগ এগুলো ঠিকঠাক করি।
এই খাটগুলো নিজের আবার তৈরি করেন?
এই খাটগুলো নিজের তৈরি করে, কিন্তু এগুলো হচ্ছে শিপের মানে বুট গাছ দিয়ে মার্কেটের যে সমস্ত।
হ্যাঁ হুম হুম হুম। এগুলা জাহাজের না খাটগুলা? এই খাটগুলো জাহাজের।
এগুলো জাহাজের খাট, এগুলো জাহাজের খাট, এগুলোকে মানে পালিশ করতে হয়েছে সম্পূর্ণ জাহাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ওরকম থাকে,
ওইরকম বলতে এটা এক সাইড থাকে, দুই সাইড থাকে না, মানে এক সাইড থাকে। হ্যাঁ, মানে যেটা মাথার সাইড এটা লাগানো থাকে, তো সাইডগুলো আমরা লাগাই, লাগানোর পরে এটাকে মানে কালার করে আর কি।
মানে ইয়ের সাথে লাগানো থাকে। ও আচ্ছা আচ্ছা।
এগুলো সব অরিজিনাল ফার্নিচার শিপের।
হুম হুম।
এগুলো হচ্ছে আপনার দেখা যেগুলো সিটি গেটে সেল করে এই খাটগুলো মানে ডিজাইন এখানে কেউ তৈরি করে না, এগুলো কস্টিং বেশি তো তার জন্য আমরা তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আসসালামু আলাইকুম। আমাদের দোকানটা হচ্ছে ভাটিয়ারি থেকে মানে একটু সোনারগাঁ আসলে উত্তর পাশে ব্রিজের সাথে লাগানো আমাদের দোকানটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের দোকান হচ্ছে খাজা কালুশাহ এন্টারপ্রাইজ।
সবার নামই খাজা, খাজা কালুশাহ, খাজা কালুশাহ। কালুশাহ কে এখানে?
কালুশাহ হচ্ছে একটা আল্লাহর ওলি, মানে এটা হচ্ছে আমার এই কি আছে না আপনার ফকিরহাট, ফকিরহাট এখানে অবস্থিত সলিমপুর ইউনিয়নে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও, কারণ বাবুল ভাইয়ের দোকানের নামও কালুশাহ, আজিজ ভাইয়ের দোকানের নামও কালুশাহ, আপনার দোকানের নামও কালুশাহ, সবার নামই কালুশাহ।
ওনার নাম বাবুল, মালিকের নাম বাবুল।
ও, আপনার নামও বাবুল?
হ্যাঁ ওই তো উনি আছে সামনে, ওই তো।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, এটা বাবুল ভাই।
জি
ঠিক আছে, চলেন আমরা দেখি। হ্যাঁ বলেন।
আসেন না, আমাদের এখানে সব অরিজিনাল ফার্নিচার, এগুলো দেখেন।
আমরা ফার্স্টে এটাই দেখি, ওয়ার্ড্রপটা।
এটা হচ্ছে 6 ডয়ার, তিনটা তিনটা 6টা ডয়ার।
হুম হুম।
হ্যাঁ আচ্ছা, এইগুলো হচ্ছে শিপের অরিজিনাল ডয়ারগুলো, ঠিক আছে?
আচ্ছা
এগুলো আমরা ব্যাক সাইডগুলো লাগাই, কারণ ব্যাক সাইডগুলো শিপে থাকে না, এখানে থাকে আপনার ফিটিং থাকে, এটা ওয়ালের সাথে হোক বা পার্টিশনের সাথে হোক এটা ফিটিং থাকে।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তাই আমরা ব্যাক সাইড লাগাই, ব্যাক সাইড লাগানোর পরে যেখানে একটু ডিস্টার্ব থাকে মানে পালিশ টালিশ করে রিপেয়ার করে মানে এটা আমরা কি সুজে দিয়ে দিই সেল করার জন্য।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। এটা সাইজটা কত হবে?
এটা সাইজ হবে আপনার 5 ফিট হবে,
5 ফুট আর সাইডে
সাইডে 2 ফিট হবে।
2 ফিট। কত করে পড়বে এটা?
এগুলো 7000 করে অরিজিনাল।
7000।
এগুলো আবার
আর তারপরে এটা?
এটা 4 ডয়ার, এটা চিকন চাকন ছোট আছে।
এটা 4 ড্রয়ার চিকন, সবগুলোই চিকন চিকন আর কি।
হ্যাঁ চিকন, এখানে বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ। হুম হুম। 4 ড্রয়ার এটা কত পড়বে?
এটা 3500 টাকা।
3.5। তারপরে এখানেও একটা আছে দেখি।
এটা 4 ডয়ার, এটা অরিজিনাল, এটা কালার আছে, বুঝছেন?
হ্যাঁ। হুম হুম হুম।
4000 টাকা।
ড্রয়ারগুলো দেখি একটু।
দেখেন না, এই এই
মানে এটা ব্যাক সাইডটা শুধু আপনারা লাগান, আর কারণ জাহাজের তো এগুলো ফিটিং করা থাকে সবগুলো।
হ্যাঁ ব্যাক সাইডটা লাগে ফিটিং থাকে, এটা আপনার ওয়ালের সাথে হোক পার্টিশনের সাথে হোক ফিটিং থাকে জিনিসটা।
হ্যাঁ। হুম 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 হুম।
হ্যাঁ আচ্ছা, এটা 4000।
এটা কত পড়বে বললেন? 4000। দাম কমে কমে বললেন,
কমায় আসুক না, আসলে কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো।
আসলে কিন্তু আবার ডিসকাউন্ট হবে, এমনি দাম চাচ্ছে আর কি ওনারা। এই 2 ড্রয়ারের এটা, এটা 3000 পড়বে।
এটা 3000। আপনি কালার দেখেন, কালারগুলো অরিজিনাল কালার, এগুলো কোনো আপনার বানিশ করা কালার না।
হুম। আচ্ছা, এগুলো কি পানিতে নষ্ট হবে?
এগুলো যেগুলো ফ্লাইবোর্ড এগুলো নষ্ট হবে না। আর আপনার ফার্নিচার সচরাচর কেউ পানি দিয়ে ধুবে না, গোসল আমরা করবো, ফার্নিচার কি গোসল করবে
অনেক সময় যে নিচে পানি টানি লাগলে নষ্ট হবে কিনা সেটাই আর কি।
নিচে না। এগুলো ফ্লাইবোর্ডের, পাপনগুলো হচ্ছে ফ্লাইবোর্ডের, সাদা এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তারপরে বলে যান আপনি কোনটা কেমন দাম পড়বে।
এগুলো হচ্ছে প্লাইবোর্ড, 1 ইঞ্চি প্লাইবোর্ডের।
হ্যাঁ,
এগুলো আমরা আবার এখানে তৈরি, এগুলো শিপের না, আমরা নিজে তৈরি, কিন্তু এগুলো হচ্ছে আপনার শিপের বোর্ড দিয়ে, শিপের অরিজিনাল প্লাইবোর্ড দিয়ে।
এটা নিজেদের এখান থেকে তৈরি করা হয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
যেগুলো তৈরি করবেন এগুলো তো আবার দাম কম হবে।
এগুলোর দাম কম হবে যায় যদি আপনার যদি জিনিসটা ভালো হয়, মানটা ভালো হয়, তো দামটা তো থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আপনার প্লাইউড সম্পূর্ণ, এই দেখেন সম্পূর্ণ প্লাইউডের কাপড়গুলো, হ্যাঁ এগুলো আমরা তৈরি করছি।
আচ্ছা, এগুলো আপনারা তৈরি করছেন না? এগুলো কেমন দামে নিতে পারবে?
এগুলো 4500 করে।
4.5। আবার ইচ্ছে করলে তো বড় করেও তৈরি করতে পারবে।
বড় আছে, বড় আছে, দেখাবো আমি, বড় আছে, এই বিভিন্ন কালার আছে দেখছেন।
হুম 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 হুম। এটা কি ডাবল? ডাবল এটা দেখি একটু।
এটা হচ্ছে ডাবল, এটা হচ্ছে ছয়টা।
হুম
এখানে একটা জিনিস দেখাই আপনাকে, মজার জিনিস, এটা হচ্ছে আপনার চাইলে বাচ্চারা টেনে খুলতে পারবে না, দেখছেন?
হুম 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 হুম।
এটা কারণ কি জানেন, এখানে একটা লক আছে, স্প্রিং আছে, স্প্রিং, দেখছেন?
আচ্ছা।
তো এটা চাপ দিলে তারপরে লকটা অটোমেটিক খুলে যাবে।
হ্যাঁ।
এই দেখেন আমাদের হাতের দিকে দেখেন, এই দেখছেন?
হুম হুম হুম।
এখন আমি এখন টানতেছি, আসতেছে আসতেছে না, এখানে চাপ দিলেই চলে আসবে জিনিসটা।
না। আচ্ছা, এটা ডাবল চারটা ছয়টা ড্রয়ারে এটা কত পড়বে?
এইটা একটা মজা আছে এই জিনিসটা। এটা ছয়টা, ছয়টা, এটা পড়বে 5000 টাকা।
5000। এখানেও একই মনে হয়, ছয়টাই, ছয়টা।
এটাও ছয়টা।
আর এগুলো কি তৈরি করা?
এগুলো হচ্ছে 4 ডয়ার, হ্যাঁ আর কি।
একই একই। এই যে এখানে অনেক আছে, এগুলো অরিজিনাল না?
এগুলো অরিজিনাল, এগুলো সব অরিজিনাল, সব অরিজিনাল। এখানে 4 ডয়ার, 3 ডয়ার, 2 ডয়ার সব পাওয়া যাবে
আচ্ছা, কেমন দামে নিতে পারবে?
বিভিন্ন রেটে। যেটা মানে সাইজ বড় সেটা রেট বেশি হবে, এরকম।
হুম হুম। সবচেয়ে কম কত?
কমের মধ্যে তো 3000 থাকবে, কারণ অরিজিনাল মাল তো অরিজিনাল মাল একটু রেট ভালো থাকে,
3000। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তারপর আর কি দেখবো?
কারণ মানও ভালো দামও ভালো।
হুম হুম হুম
ফুল সেক্রেটারি দেখেন, এগুলো আবার অরিজিনাল ফুল সেক্রেটারি।
হুম হুম
এগুলো হচ্ছে শিপের ফুল সেক্রেটারি, মানে দুই পাশে এক সাইডে ডয়ার তিনটা, এক পাশে পাল্লা আছে, দুইটা থাক আছে, কালার আছে,
হুম। আচ্ছা, কত করে পড়বে এগুলো?
পুরো 8000 করে।
8000। আর এই খাটগুলো?
এই খাটগুলো শিপের অরিজিনাল খাট, যেগুলোকে বলে মানে শিপের খাট মানুষ বলতে যেটা বোঝায়, এটা হচ্ছে শিপের খাট।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
এগুলো আপনার এক সাইড থাকে সিঙ্গেল খাট, এক সাইড থাকে না।
আচ্ছা
এগুলো আমরা ফিটিং করে রিপেয়ার করে মানে পালিশ করে সেল করি আর কি সুযোগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ড্রয়ার আছে না?
এগুলো সাড়ে জি জি ড্রয়ার আছে, একটা একটা ড্রয়ার আছে। এখানে আপনি চাইলে বালিশ খাতা ভাঁজ করে রাখতে পারবেন।
আচ্ছা, কত করে পড়বে?
এগুলো পড়বে আপনার 4000 করে।
4000। আর ম্যাট্রিক্সগুলো?
ম্যাট্রেসগুলো একটা 6000।
6000। এটা কি ডাবল না সেমি ডাবল?
জি এটা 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 সিঙ্গেল সিঙ্গেল।
সিঙ্গেল। সিঙ্গেলগুলো 6000। আর কেউ যদি এখান থেকে তৈরি করতে চায় আর কি।
এই খাটগুলো দেখেন, আকর্ষণীয় জিনিস হচ্ছে আমার দোকানে খাটগুলো, আমার দোকানে খাটগুলো এগুলো হচ্ছে আকর্ষণীয় জিনিস।
আচ্ছা।
এগুলো হচ্ছে আপনার সিটি গেটের শোরুমে যেগুলো লকারের খাট বলে সেল করে, এই খাটগুলো হচ্ছে এটা হচ্ছে প্লাইউডের, সম্পূর্ণ প্লাইউড, মানে এটা পানি রাখলেও কিছু হবে না, ওয়াটার প্রুফ।
হুম হুম হুম। আচ্ছা।
এটা ওয়াটার প্রুফ, পানি রাখলে সমস্যা নেই।
হুম হুম হুম। কত করে নিতে পারবে এই খাটগুলো?
এগুলো দাম চাইলে তো 16-17 হাজার টাকা দাম চাবো, তাহলে 13,000 হলে দিয়ে দেবো আমি।
হুম হুম হুম। আচ্ছা, ঠিক আছে। তারপর এখানে আলমিরা আছে।
এগুলো আলমারি দেখেন, আলমারি, এগুলো অরিজিনাল আলমারি শিপের। আপু একটা জিনিস দেখেন, আসেন, এই ব্যাক সাইডটা কিন্তু ছিল না, এটা সম্পূর্ণ ব্যাক সাইডটা আমরা মানে আমরা লাগাইছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে হাফ ইঞ্চি প্লাইউডের ব্যাক সাইড,
হুম হুম।
এটা অরিজিনাল আলমারি।
নিচে আবার দুইটা ড্রয়ার, একটা।
নিচে দুটো ডয়ার আছে, এই ডয়ার এগুলো তো আবার জালি লাগানো, ঠিক আছে, এই ডয়ার।
ও আচ্ছা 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 আচ্ছা।
তারপরে এখানে মনে করেন একটা আবার পাল্লা আছে নিচের সাইডে,
ও, আমি তো ভাবছি ড্রয়ার।
আবার এটা চাইতে বড় আছে আলমারি,
এটা সাইজ কত হবে?
এটার সাইজ হবে আপনার 7 ফিট হবে।
7 ফিট। কত পড়বে এটা?
এগুলো 13,000।
13,000।
মানে চাইলে কেউ আমি একটা ডিসকাউন্ট করে দেবো, নেওয়া যাবে, অবশ্যই নেওয়া যাবে।
সব দরদাম করে নেওয়া যাবে, চাচ্ছে আর কি।
একদমই কিছু সেল করা যায় না।
হুম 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 হুম। এটাও একই, শুধু আয়না আছে, আয়না সিস্টেম।
এটা সেম ছোটখাটো একটা ড্রেসিং টেবিল মনে করেন সামনে, এই দেখেন।
হুম হুম হুম। একই।
হ্যাঁ, আবার ভিন্ন কালারের কিছু মাল আছে আমার কাছে আলমারি।
হুম হুম হুম।
এগুলো সিঙ্গেল দেখেন আপু, এগুলো কালার হচ্ছে অন্যরকম।
ও, এটা শুধু একটা সিঙ্গেল।
এটা সিঙ্গেল, এটা হচ্ছে সিঙ্গেল, এটা আবার সম্পূর্ণ কালার আছে আপনার অরিজিনাল কালার।
হুম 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 হুম।
এটা দেখেন, এটা হচ্ছে সিঙ্গেল, সিঙ্গেল।
এটাও সিঙ্গেল। সিঙ্গেল গুলো কত করে নিতে পারবে?
এগুলো 5,000। আবার কেউ চাইলে আমি ভিতরে একটা কালার করে দেবো, মানে এক কালার করে দেবো, হলুদ কালার বা অন্য কালার করে দেবো আপনার।
আচ্ছা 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 আচ্ছা।
এই সিঙ্গেল আলমারি, এটাতে আবার অন্য কালার, সিঙ্গেলের মধ্যে আরেক কালার, একটু গাঢ় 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 কালার।
হ্যাঁ, সবই সিঙ্গেল এখানে। এটা আবার একটু কালারটা হলো একটু ডিপ। হুম হুম
এটাও সিঙ্গেল, এটাও সিঙ্গেল।
হুম
যেগুলো অটবি বলে সেল করে এই সিস্টেমের, কিন্তু হচ্ছে অরিজিনাল শিপের, এগুলো কোনো অটবি না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে একটা ডাবল, এগুলো অনেক ছিল, 30-40টা ছিল, সেল হয়ে গেছে।
ওটা ডাবল।
এটা ডাবল, এটা এক জাহাজের মাল, এটা এক জাহাজের মাল।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
আমরা আবার অরিজিনাল মালগুলো এখানে কি সেল করি, মাল আমরা কম বানাই, কাট পিস দিয়ে মাল কম বানাই আমরা।
হুম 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 হুম। ডাবল এটা কত পড়বে?
এটা পড়বো 14,000।
14,000। ঠিক আছে। আর এখানে টি টেবিল নাকি এগুলো?
এগুলো টি টেবিল, বিভিন্ন রকমের বিভিন্ন সাইজের টি টেবিল আমাদের কাছে আছে।
এগুলো কি তৈরি করা হয়েছে?
এগুলো এই টপগুলো হচ্ছে শিপের, এগুলো শিপের টি টেবিল অরিজিনাল, কিন্তু নিচের গুলো তো আমরা সেটিং করে ডিজাইন করে বানিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
শিপে এরকম থাকে না, শিপে একটা পায়ের উপরে টেবিলগুলো থাকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই টি টেবিল গুলো কত করে নিতে পারবে?
এগুলো আমরা 2500 করে সেল করতেছি।
2500। ঠিক আছে। তারপর এখানে ক্যাবিনেট।
এখানে দেখেন, এখানে আছে ক্যাবিনেট, এটা হচ্ছে 3 দরজা আলা, দেখেন কিচেন ক্যাবিনেট আর কি, 3 দরজা আলা, প্লাইউডের, পিছন প্লাইউড, সামনে দরজাগুলো প্লাইউড।
হ্যাঁ হুম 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 হুম। আচ্ছা, কত করে নিতে পারবে এটা?
এগুলো 8,000।
8,000। আবার এটা গ্লাস বক্স নাকি জুতার?
না, এটা গ্লাস বক্স না, এটা জুতার বক্স হিসাবে ইউজ করা যায়, বা অন্য কিছু চাইলেও রাখা যায়।
হুম।
এই এটা গ্লাস বক্স, এটাতে গ্লাস লাগানো যাবে না, আমরা লাগাই নাই, গ্লাস লাগানো যাবে।
এটা শোকেস সিস্টেম।
উপরে দুটা থাক আছে, একটা থাক আছে, দুটা পাল্লা আছে, আর এখানে 1 2 3 4টা থাক আছে।
হুম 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 হুম। এটা কত পড়বে?
এটা পড়বে যে 8,500।
8,500। ও, এখানেও তো একটা ইয়ে আছে, শোকেস।
এখানে আছে এগুলো সুকেস। এই জিনিসটা কিন্তু অরিজিনাল, আবার এগুলা আপনার শিপে তো সুকেস থাকে না, এটা হচ্ছে অরিজিনাল ক্যাবিনেট।
হ্যাঁ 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 হ্যাঁ। এটা।
এটাকে আমরা এটাকে উপরে সেট আপ দিয়ে, মানে এই সেম মাল দিয়ে সেট আপ দিয়ে এটা সুকেস তৈরি করছি। এখানে গ্লাস হবে,
হুম হুম। আচ্ছা, মানে নিচেরটা হলো অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল, উপরটা অরিজিনাল, কিন্তু মানে এরকম সুকেস তো শিপে থাকে না, লাগানো হয় না।
হ্যাঁ, মানে একটার সাথে আরেকটা লাগানো হয়েছে আর কি।
এটা মানে পার্টিশন আছে দুইটা, আগে এটা বসাবে, হ্যাঁ আলগা, কেন এত বড় জিনিসটা তো হাতে করে নিয়ে যাওয়া সহজ, এত সহজ ব্যাপার না, চারটে কাটি ব্যাপার না।
ও, আলগা। হুম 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 হুম।
এটা এগুলো দেখেন,
হ্যাঁ, এগুলো কেমন দামে নিতে পারবে?
এগুলো 13,000 গ্লাস সহ আমরা ফুল কমপ্লিট করে দেবো।
13,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি।
এখানে আবার কালার আছে,
এই যে এটা আবার অন্য কালার।
সেম জিনিস অন্য কালার।
হুম। আচ্ছা, কাপবোর্ড।
এটাও ক্যাবিনেট হিসাবে কেউ ইউজ করতে পারবে, বা আপনার ছোটোখাটো ঘরের রুমের মধ্যে ওয়ালে লাগায় রাখা যাবে এই সিস্টেমে।
হুম। আচ্ছা
এটা হচ্ছে দুইটা পাল্লা দুইটা থাক,
আচ্ছা, কত পড়বে?
এটা 4000।
1000। এখানে একটা ছোট সাইড বক্স টেবিল।
এটা ছোট একটা বক্স, এটা ছোট বক্স, এখানে একটা থাক হবে, থাক হবে এখানে, থাকটা আছে এখানে আছে।
হুম। কত পড়বে?
হ্যাঁ, এটা 2500 টাকা।
আরে
এটা সব অরিজিনাল মাল, শুধু ব্যাক সাইড গুলো লাগানো।
ঠিক আছে। আর আছে?
আরো আছে। এগুলো দেখেন, এগুলো র্যাক বা বুক সেলফ হিসেবে ইউজ করা যাবে। কেউ চাইলে দোকানে বা মসজিদে কোরআন শরীফ বা বিভিন্ন বইপত্র রাখার জন্য বা দোকানে বা লাইব্রেরিতে ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
নিচে আছে চারটা পাল্লা, দুইটা করে থাক, চারটা পাল্লা আছে।
হুম
দেখেন, এগুলো অটোমেটিক লক হয়ে যাবে, অটোমেটিক লক হয়ে যাবে।
হুম।
আর এখানে আপনার তিনটা তিনটা করে ছয়টা থাক আছে।
কত পড়বে এগুলো?
এগুলো একটা 11,000 টাকা
11। সব কিছুই দরদাম করে নেওয়া যাবে, দাম চাচ্ছে আর কি।
সেম, অবশ্যই নেওয়া যাবে। হ্যাঁ অবশ্যই নেওয়া যাবে। এখানেও আছে সেম জিনিস।
একই জিনিস, একই জিনিস।
হ্যাঁ, এগুলো হচ্ছে দুই পাল্লা বক্স দেখালাম যেগুলো সেম।
এই যে দুই পাল্লা।
হ্যাঁ, এখানেও আছে দুই পাল্লা বক্স দেখেন। মানে যেমন আপনি এটা খেয়াল করেন, শিপে এরকম কালার থাকে না, কালারটা আমরা দিছি কারণ বিভিন্ন জনের বিভিন্ন রকমের কালার কি চয়েস, সবার তো একরকম চয়েস না।
হুম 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 হুম।
দুইটা থাক আছে,
এটা কত?
4000।
4000। এটা কি?
এটাও একটা ছোটখাটো মানে খাটের পাশে রাখতে পারবেন সাইড বক্স হিসেবে।
ও, সাইড বক্স।
দেখেন একটা থাক দিয়ে দেবো আমরা তাহলে।
হুম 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 হুম।
হ্যাঁ, টেবিলও আছে।
এই যে এগুলো টেবিল, না?
হ্যাঁ, এগুলো টি টেবিল, বিভিন্ন রকমের টেবিল আছে, বিভিন্ন দামের আছে, ডিজাইন টেবিলও আছে আমার কাছে।
হুম হুম হুম। এটা তো পিছনের এই কাঠের এটা।
এটা হচ্ছে যে আপনার এই শাটার বক্স, মানে ডাবল উপরে নিচে দুইটা শাটার বক্স।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো মানে যাদের প্রয়োজন দোকানে হোক বা লাইব্রেরিতে হোক, ওরা এগুলো নিয়ে যেতে পারবে। আমরা শাটার দিয়ে দেবো ফুল।
আচ্ছা,
হ্যাঁ, আপনার ছোটো ছোটো আপনার এগুলো দুইটা মিলে এক সেট, এক সেট 15,000 টাকা।
কত করে নিতে পারবে এগুলো? আচ্ছা, 15।
হ্যাঁ, নিচেগুলো হচ্ছে লোহার পায়া, নিচেগুলো হচ্ছে লোহার পায়া।
নিচেগুলো লোহার পায়া।
হ্যাঁ, লোহার পায়া।
এই দুটো এক সেট।
না, দুইটা বলতে আপনার উপরে নিচে, উপরে নিচে, মানে আমরা সেটিং করে দেবো এটা।
আচ্ছা, মানে এটা তাহলে তো অনেক বড়। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তাহলে কালার হচ্ছে আপনার হোয়াইট কালার।
হ্যাঁ, কালারটা অন্যরকম।
আপনার সাইড বক্স আছে ছোট ছোট খাটের পাশে রাখার জন্য সাইড বক্স আছে,
এই যে সাইড বক্সগুলো কত করে?
এগুলো 1500।
1500।
এগুলো দেখেন আরেক সুন্দর জিনিস, এগুলো হচ্ছে আপনার কিচেনের মধ্যে ক্যাবিনেট হিসেবে ইউজ করা যাবে, আবার চাইলে আপনার ড্রয়িং রুম ইউজ করতে পারবেন, মানে কোনো ফাইল টাইল রাখার জন্য, ছোটো বাচ্চাদের কিছু রাখার জন্য।
হুম
আপনার এখানে দুটো থাক, এটা একটু ভিতরে ঢুকানো জিনিসটা, মানে 4 ইঞ্চি গ্যাপ আছে, ভিতরে থাক, আবার নিচে আছে দুইটা পাল্লা, দুইটা থাক, চারটা থাক, মোটামুটি এখানে দুইটা, এখানে দুইটা, চারটা থাক আছে আপনার এখানে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো কালারগুলো অরিজিনাল কালার, এগুলো কোনো আমাদের হাতে মারা না কালারগুলো।
কত করে নিতে পারবে এগুলো?
এগুলো একটা 8,000 টাকা।
8,000।
সেম কালার আছে দেখেন,
এই যে এটা না একই জিনিস।
এটা দেখেন না, পাল্লা খোলা তো একই জিনিস সেম। আপনার ক্যাবিনেট আছে 3 পাল্লা, দেখাইলাম যে। আবার কেউ চাইলে দোকানের জন্য টেবিল নিতে পারবে, টেবিল আছে
হুম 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 হুম।
এখানে আছে। এগুলো দেখেন, এগুলো হচ্ছে এই টেবিলটা, এটা 4,500 টাকা।
এই টেবিলটা কত? এই টেবিলটা? হ্যাঁ, 4.5।
ওই দেখেন
হুম, এগুলো কত করে?
এখানে উপরে দুটা দুটা চারটা একসাথে, দেখেন জিনিসটা খুব সুন্দর।
ও, একসাথে
আচ্ছা নিচে আছে মনে হয় একটা, নিচেরটা দেখাবো, নিচে একটা আছে।
কত করে এগুলো?
এগুলো 7,000 করে,
7,000। ঠিক আছে।
অরিজিনাল জিনিস, এগুলো কোনো আমাদের হাতে তৈরি না, অরিজিনাল।
হুম হুম।
এখানে একটা কিচেনের থাক হিসাবে ইউজ করা যাবে, পুরোটা একটা।
এটা কি পুরোটা একটা?
এখানে চাইলে আপনি গ্লাস লাগাইতে পারবেন, আবার গ্লাস ছাড়াও ইউজ করতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। এটা কত পড়বে?
এটা 8,000, 8,000।
আচ্ছা।
এইগুলো দেখেন আপনার, এটা আপনি টিভি টেবিল হিসাবে ইউজ করতে পারবেন, নিচে ড্রয়ার থাকবে, বক্স থাকবে, যাবতীয় জিনিস রাখতে পারবেন, গুরুত্বপূর্ণ কোনো জিনিসপত্র রাখতে পারবেন।
হুম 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 হুম
দেখছেন ড্রয়ারগুলো কিন্তু খুব স্মুথলি ঢুকে যাচ্ছে, দেখছেন, ফ্রি, একদম ফ্রি, দেখছেন।
হুম। পড়বে কত?
এটা পড়বে 7,500 টাকা।
এই যে একটা আছে এটা।
এটাও একটা আছে। তারপর আপনার এখানে একটা বক্স আছে, কেউ চাইলে জুতার বক্স হিসেবে ইউজ করতে পারবেন, কেউ বলে চাইলে ছোটো ছোটো মানে কি বাচ্চাদের খেলনা বা কাপড় চোপড় রাখার জন্য ইউজ করতে পারবেন।
হুম। হ্যাঁ, এটা পড়বে কত?
এটা 5,000 টাকা।
এখানেও আছে বক্স।
হ্যাঁ, এখানেও 3 ডয়ার বক্সগুলো আছে, 4 ডয়ার, 3 ডয়ার সবগুলো আছে।
হুম, ঠিক আছে, এই তো। আর ম্যাট্রেস তো আছেই।
এইখানে দেখেন, এগুলো হচ্ছে 4 ডয়ার, সাইজটা একটু চিকন বুঝছেন, মানে 1.5 ফুট, মানে জায়গাটা চিকন একটু নিবে।
এটা। হুম
এই খেয়াল করেন, আমি টানতেছি আসতেছে না, টানতেছি আসতেছে না, রহস্য হচ্ছে এটা।
হুম।
এই জিনিসটা একটু দেখান না আপু।
চাপ দিতে হয়, এটার জাহাজের এগুলো সিস্টেমটা এরকম।
এগুলো হচ্ছে অরিজিনাল।
হ্যাঁ, লকগুলো এমন থাকে।
হ্যাঁ,
এটা এটা এই বড়টা।
এখানে এটা হচ্ছে ক্যাবিনেট, মানে 4টা পাল্লা আছে, দুইটা করে ডয়ার আছে, ঠিক আছে, এক সাইডে, এই সাইডেও সেম।
হ্যাঁ
এটা পড়বে 8,000 টাকা। এই দেখেন ওই বড় সাইজে বললাম না, এগুলো দেখেন, দেখছেন কালারগুলো কিন্তু খুব গর্জিয়াস কালার, দেখছেন, ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ। হুম
এগুলো হচ্ছে সম্পূর্ণ প্লাইউডের, সম্পূর্ণ প্লাইউডের, আপনার মানে কি ওয়াটার প্রুফ, পানিতে সমস্যা হবে না জিনিসটা। কালার আছে, হোয়াইট কালার আছে।
হুম, ঠিক আছে।
এই খাটগুলো হচ্ছে 5 ফিট বাই 7 ফিট।
এটা।
হ্যাঁ, ওগুলো হচ্ছে যে আপনার এই 6 ফিট বাই 7 ফিট, এইগুলো হচ্ছে 5 ফিট বাই 7 ফিট।
হুম হুম হুম
বিভিন্ন রকম খাট আছে, ডিজাইন খাট আছে, বিট খাট আছে, নর্মাল খাট আছে, যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারবে।
হুম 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 হুম। নিতে পারবে। ঠিক।
ও আচ্ছা, এটা দেখেন ওই যে জিনিসটা, এটা হচ্ছে 4টা পাল্লা বললাম না আপনাকে,
হুম হুম হুম
কিচেনে ইউজ করা যাবে, খুব সুন্দর জিনিস, সিমসাম চিকনের মধ্যে আছে জিনিসটা, বুঝছেন?
হুম হুম হুম।
উপরে নিচে 4টা থাক, 4টা পাল্লা আছে।
ঠিক আছে।
সব কিছুই দরদাম করে নিতে পারবেন, কারো পছন্দ হলে নেওয়া যাবে আর কি।
অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা যাবে আমাদের সাথে।
নাম্বার দিয়ে দিব না। হ্যাঁ ঠিক আছে।
সাইডে কর্নার সাইড একটা।
এটা কর্নার না, একটু কোনা করে জিনিসটা।
জি জি হ্যাঁ, এটা কোনা করে মানে দুইটা দেওয়ালের সাইডে বসাই দেওয়া লাগবে আর কি।
এটা কত?
এটা 3000 টাকা। এটা এইভাবেই ছিল শিপে, এভাবেই ছিল, শুধু কালারটা করছি এনে।
আচ্ছা, সুন্দর যে কোনা করা ডিজাইনটা।
হ্যাঁ, এখানে আসেন, বড় আলমারিগুলো দেখেন, আলমারি মানে বড় সাইজ আলমারিগুলা।
এটা তো দেখলামই না।
না না, এটা দেখেন নাই, দেখছেন এটা সেমি ডাবল, এটা হচ্ছে আপনার বিগ সাইজ, পুরো একটা হাতি ঢুকে দেওয়া যাবে এখানে ভিতরে।
আচ্ছা আচ্ছা,
দেখেন অনেক বড়, পুরো একটা ফ্যামিলির মানে যা কাপড় চোপড় এখানে রাখা যাবে,
ও হুম হুম হুম।
Same size.
Size কত এগুলোর?
এগুলোর প্রাইস হচ্ছে যে আপনার 16,000 টাকা।
16,000।
দেখছেন, ওটার থেকে যেটা বড় আপু, কারণ এটা হচ্ছে যে বিগ সাইজ।
হ্যাঁ। হুম হুম হুম
অনেকে আছে দুটা তিনটা ইউজ না করে একটা ইউজ করবে, একটাতে সব শেষ, একের ভিতর তিন।
হুম হুম হুম।
এখানেও আছে, এগুলো সিঙ্গেল, এগুলো সিঙ্গেল আলমারি, এগুলো ফিনিশিং খুব সুন্দর দেখেন।
এটা সিঙ্গেল না, গ্লাস সহ ড্রেসিং, আলমারি ড্রেসিং টেবিল একসাথে আর কি।
জি, গ্লাস সহ। হ্যাঁ, আপনি ড্রেসিং টেবিল হিসেবে ইউজ করতে পারবে, দুটোটা একসাথে, একের ভিতর দুই, একের ভিতর দুই।
হ্যাঁ, এই যে কত করে পড়বে এগুলো?
এখানেও আছে, এগুলো 5000।
5,000।
এগুলো মানে একটু কালার করে বিট দিয়ে দিছি আর কি আপনার।
হুম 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 হুম। ঠিক আছে, এক একটা এক এক কালারের আছে।
হ্যাঁ, এক একটা এগুলো হচ্ছে সম্পূর্ণ চকলেট কালার, সম্পূর্ণ চকলেট কালার এগুলো।
হুম
এগুলো আবার কেউ নিলে আমি ক্লিয়ার বানিশ করে দেবো আপনার।
হুম হুম
এখন তো দোকানে আছে ধুলি বালু উড়ে, তার জন্য একটু দেখতে হয়তো ডিপ দেখাইতে পারে, আমি এটাকে কমপ্লিট সেট আপ করে ক্লিয়ার করে দেবো জিনিসটা।
হুম হুম। ঠিক আছে। আচ্ছা, আজকের।
আপনারা কেউ যদি এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।